আচ্ছা, বুধবার অর্থাৎ 5ই জুন সন্ধে 7:31-এ অমাবস্যা লাগছে, আর বৃহস্পতিবার অর্থাৎ 6ই জুন বিকেল 5:51-তে অমাবস্যা ছেড়ে যাচ্ছে। এই অমাবস্যাটা হচ্ছে ফলহারিণী অমাবস্যা। আমি কদিন ধরে ইউটিউবে এবং ফেসবুকে সব জায়গাতেই দেখছি যে এই ফলহারিণী অমাবস্যায় প্রত্যেককে একটা অথবা 5টা করে ফল মাকে দান করতে বলছে, এবং সেই ফল অনেকে বলছেন এক বছর কেউ খেতে পারবে না, আবার অনেকে বলছে দান করে দিচ্ছি, উৎসর্গ করে দিচ্ছি, সারা জীবনে সেই ফল খেতে পারবো না। আমি কাউকে ছোট না করে আমি আসল ব্যাপারটা একটু বলি। এই যে ফলহারিণী অমাবস্যায়, ফলহারিণী অমাবস্যার সাথে গাছের ফলের কোনো সম্পর্কই নেই। আমরা এমনি মাকে ফল দিয়ে পুজো দিতেই পারি, কিন্তু সেটা সারা জীবন খেতে পারবো না বা এক বছর খেতে পারবো না, এরকম কোনো ব্যাপার নেই, ঠিক আছে? তো ফলহারিণী অমাবস্যা কি? ফলহারিণী অমাবস্যা অর্থাৎ এই অমাবস্যার দিন মা সাধকের কর্মের ফল হরণ করেন। কর্মের ফল হরণ করেন মানে শুভ ফলটা নয়, কর্মের যদি কোনো নেগেটিভ ফল থাকে, সাধক যেহেতু এতদিন ধরে সাধনা করেছেন, সেই সাধনার কারণে এই দিন মা সেই নেগেটিভ ফলটাকে পজিটিভ ফলে আর কি পরিণত করেন। মানে যে খারাপ কর্মের ফলটা আমি পেতাম, সেই খারাপ কর্মের ফলটাকে মা হরণ করে নেয়, সেই খারাপ জিনিসটাকে মা হরণ করে নেন বা শোষণ করে নেন। তার বদলে মানে পজিটিভ ফল, যেটা ভালো শুভ ফল, সেটা সাধককে দান করেন। এর সাথে 5 রকম ফল, একরকম ফল বা সাধারণ মানুষের কিন্তু সম্পর্ক নেই। কারণ সাধক ছাড়া অন্য কোনো মানুষের কর্মের ফল মা কিন্তু হরণ বা শোষণ করবেন না। কেন হরণ করবেন? তাহলে তো একজন খুনি, ডাকাত, যে কোনো খারাপ মানুষ আর কি, যাদের সমাজে মানে অত্যন্ত বাজে, মানে সামাজিকভাবে তারা অত্যন্ত নিচু স্তরের, তারাও যদি মাকে ডাকেন বা 5টা ফল দিয়ে বা একটা ফল দিয়ে মাকে পুজো দেন, তাহলে তাদের মনস্কামনা পূর্ণ হবে বা তাদের খারাপ কর্মটা মানে কর্মের যে ফলটা তাদের প্রাপ্তি ছিল সেটা মা হরণ করে নেবেন, তাহলে তো আর জগৎ চলবে না। সুতরাং সাধারণ মানুষের সাথে এই ফলহারিণী অমাবস্যার কিন্তু কোনো সম্পর্ক নেই। ফলহারিণী অমাবস্যায় কিন্তু সাধকদের মেন কাজ, সাধকদের কিন্তু মায়ের সাধনা করা, আর মা কিন্তু এই দিন সাধকদের বা ভক্তের, সাধক আর ভক্ত আর সাধারণ মানুষের মধ্যে কিন্তু অনেক পার্থক্য রয়েছে। এই সাধক আর ভক্তের মা খারাপ কর্মের ফল হরণ করে নেন, তার পরিবর্তে মা তার কৃপা বর্ষণ করেন এই অমাবস্যার দিন। এবার সাধারণ মানুষ আমরা কি করব? আমরা 5টা ফল বা 3টে ফল বা একটা ফল, যে কোনো কিছুই আমরা মাকে নিবেদন করব, মায়ের পুজো দেব ফল দিয়ে, মিষ্টি দিয়ে, জবার মালা দিয়ে, তার সাথে যেমনি ধূপকাঠি, দীপ, প্রদীপ এগুলো তো রয়েছে। এবার ফল মিষ্টি মাকে পুজো দিয়ে সেই ফল এবং মিষ্টি যদি কুমারী মেয়েকে দান করা যায়, মায়ের প্রসাদ হিসেবে যদি কোনো কুমারী মেয়েকে দান করা যায়, তাহলে সাধারণ মানুষ সেই কর্মের ফল ভবিষ্যতে, মানে সেটা যেহেতু শুভ কর্ম, তো সাধারণ মানুষ আমরা সেই কর্মের ফল আমরা ভবিষ্যতে মায়ের কৃপা, মানে সেই কর্মের ফলে মায়ের কৃপা আমরা পাবো। তাহলে আমাদের কি করতে হবে, মানে বুধবার দিন সন্ধ্যাবেলায় কোনো কালী মন্দিরে গিয়ে একটা সর্ষের তেলের প্রদীপ, একটা ঘিয়ের প্রদীপ জ্বালাবো। তার সাথে সাথে 5 রকম ফল, তার মিষ্টি আর একটা জবার মালা দিয়ে মায়ের পুজো দেব। আর সেই ফল মিষ্টি আমরা মন্দির থেকে বেরিয়ে কোনো কুমারী মেয়েকে সেই ফল আমরা দান করব। আর যেমনি মাকে স্মরণ মনন করি, যারা দীক্ষিত তারা জপ বেশি করে করবেন, কারণ এই দিনটি অত্যন্ত শুভ দিন। সারা বছরে যত কালী পুজো হয় এই দিনটি কিন্তু অত্যন্ত শুভ দিন। তো সেই কারণে যারা দীক্ষিত তারা মাকে স্মরণ মনন করুন, প্রচুর জপ করুন। একটা সংকল্প করে যে না 1008 বার করবো কি 10,008 বার করবো, মানে একটা সংকল্প করে নিন, করে নিয়ে জপ করুন। আর যারা দীক্ষিত নন তারা মাকে ডাকুন, মাকে স্মরণ করুন, নিশ্চয় মা তার কৃপা আমাদের উপর বর্ষণ করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর মাকে ধরে আনন্দে থাকুন। নমস্কার।